Hello friends, good morning. Welcome to my channel and always thanks to all of my friends, followers and viewers for support my channel. Today we will go to Indian first underwater metro on Kolkata. আজ আমরা যাব হাওড়া থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রোর মাধ্যমে, যেটি ভারতবর্ষের সর্বপ্রথম জলের নিচে চালিত হওয়া প্রথম মেট্রো লাইন। টিকিট মূল্য যা মাত্র 10 টাকা। এই মেট্রো স্টেশন বা মেট্রো লাইনটি ভূপৃষ্ঠ থেকে 30 ফুট নিচে অবস্থান করছে এবং এর যাত্রাপথ হলো হুগলি নদীর নিচ দিয়ে বা গঙ্গার নিচ দিয়ে। কলকাতা মেট্রোতে আপনি 15 মিনিট ছাড়া ছাড়াই মেট্রোর সুবিধা পেয়ে থাকবেন। আর অফিস টাইম যেমন 9টা থেকে 11টা, এর মধ্যে 10 মিনিট অন্তরই মেট্রো পেয়ে যাবেন। আমরা এখন পৌঁছে গেছি মেট্রো স্টেশনে, হাওড়া মেট্রো স্টেশনে। কিছুক্ষণের মধ্যে আমাদের মেট্রো চলে আসবে। ওই চলে এসেছে আমাদের মেট্রো ট্রেন।
আপনারা রয়েছেন পানির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत हैं। ऊपर से बहती गंगा, रोमांच का।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড। এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। কলকাতা মেট্রোতে যাত্রা করার জন্য next station is Esplanade.
আমরা পৌঁছে গেলাম এসপ্ল্যানেড বা ধর্মতলাতে। হাওড়া থেকে ধর্মতলা আসতে টাইম লাগলো মাত্র 10 মিনিট। ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে।